প্রথমেই আজকের যে Revsportz Bangla সকাল নটায় Mama Bhagne Live, এটা আমি শুরু করবো মামাকে কংগ্রাচুলেশনস জানিয়ে। এবং আপনারা যারা যারা দেখেছেন তারা জানেন ঋতুপর্ণ পাখিরা বিরাট কোহলির ডাই হার্ট ফ্যান, যাকে অ্যারেস্ট করা হয়েছিল to breach for breaching the field of play. মামা গতকাল কেন নটার সময় Mama Bhagne Live করতে পারেনি? কারণ মামা কাল সকালে ট্রেন ধরে চলে গেছিল বর্ধমান ওর বাড়িতে। গিয়ে মামা ওর পরিবারের সঙ্গে কথা বলে, ওর বন্ধুদের সঙ্গে কথা বলে, এবং মামা has made a full fledged documentary on this Virat Kohli die hard fan. Already প্রচুর ভিউজ পেয়েছে, আপনাদের প্রচুর ভালোবাসা পেয়েছে, এবং পাবে নাই বা কেন? This is what defines I P L. এই এক্সট্রিম ফ্যান্ডম, এই মানুষদের অগণিত ভক্তদের ছুটে আসে। এবং বিরাট কোহলি এমন একটা ব্র্যান্ড যেটা বহু বছর ধরে আইপিএল কে সমৃদ্ধ করেছে, যেটা মানে একদম intricately associated with I P L. So মামা, কংগ্রাটস, এক্সট্রিমলি ওয়েল ডান। তোমার এক্সপিরিয়েন্স একটু জানতে চাইবো, কাল যখন তুমি বর্ধমান গেলে, how was the experience of meeting? And by the way, একটু বলে দিই, Revsportz বাংলার পক্ষ থেকে, মামার পক্ষ থেকেও আমরা কিন্তু এই ফিল্ড অফ প্লে ব্রিচ করাকে কোনোভাবেই সমর্থন করি না, কোনোভাবেই সাপোর্ট করি না। Games should be played according to fair rules, and it was in the rules that he was arrested. One night he was kept in uh, police custody. এইটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই, এবং ফিল্ড অফ প্লে যদি ব্রিচ করা হয় আপনাকেও অ্যারেস্ট করা হতে পারে। সো রেভ স্পোর্টস এটা কোনোভাবে সমর্থন করে না। বাট মামা, at the same time what will you say? মানে এত কিছুর পরে উনি বলছেন কোনো আক্ষেপ নেই, বিরাটের সঙ্গে একটা সেলফি তুলতে পারলে খুব ভালো হয় ফিউচারে। তোমার তোমার এক্সপিরিয়েন্স কেমন? এক্স্যাক্টলি এই হাসিটাই তোমার মুখে দেখছিলাম।
না, একদম মানে অবাক করার মতন, মানে যে একটা ফ্যান্ডম যে কোন জায়গায় যেতে পারে সেটা আহ, আমি চাক্ষুষ করলাম কালকে ঋতুপর্ণর মাধ্যমে। কেননা সত্যি ওর, ওর যখন মানে কোনো, ও যখন বলছিল কথাগুলো যে আমার কোনো, আমি জানতাম, আমি যখন ওকে প্রশ্ন করলাম তুমি জানতে না যে তোমার কি হতে পারে পরিণতি, যখন তুমি তো, তুমি তো ধরা পড়বেই এবং তারপরে পুলিশ তোমাকে মারতে পারে, বললো না না আমার কোনো এরকম কোনো ফিলিংই ছিল, কারণ আমার কাছে তখন একটাই যে এ ছিল, আমাকে পৌঁছতে হবে কি করে আমার গুরু, আমার ভগবানের কাছে। মানে মানে মার, পুলিশের মার খেলেও তোমার কোনো গায়ে আসবে না, মানে মানে দশ নটার মধ্যে,
দেখ ওকে দেখ কি মানে উফ
নটা ছেড়ে দশটার মধ্যে দুবার ভাববে যে আরে বাবরে এইখানে ফ্রেঞ্চ টপ খাবো, টপকে চলে যাবো।
আনবিলিভেবল।
কেন দেখো, এবং এটাই হচ্ছে বোধহয় মানে ফ্যান্ডম। কেননা ওর ওর বাড়িতেও কিন্তু ওর মা বাবা দিদিরা প্রচন্ড চিন্তায় ছিল, দুশ্চিন্তায় ছিল বলবো যে যখন দুরাত্রি ও জেলে ছিল। তবে ঋতুপর্ণর মতে যে ওকে পুলিশ কিন্তু মারেনি, ওকে বরং বেশ ভালো ভালো ব্যবহারই করেছে ওর সঙ্গে। তবে পুলিশ কিন্তু ওকে জিজ্ঞেস করেছে তুই কেন বাবা করতে এলি বাবা এটা? বললো স্যার আমি আমি না একদম অন্ধ ভক্ত, মানে একদম সরল ভাবে আমি একদম অন্ধ ভক্ত, আমি কি করবো বলুন, ওই সময়টাই আমি আর পারছিলাম না, কেন দেখলাম ওই সময়টা বিরাট পঞ্চাশ করেছে, আমি যদি না যাই আর আমার দেখা হবে না। এবং তারপরে এও বললো যে আমি যদি আবার সুযোগ পাই আমি একটা সেলফি তুলবো, সেলফি তোলাটা হলো না আমার, মানে মানে এরপরে আবার সেলফি, মানে ওই ওই অত কিছু করার পরে মানে এইটাই হচ্ছে ফ্যান্ডম, এটাই হচ্ছে মানে একটা ফ্যান, একটা যে মানে কত বড় ভক্ত হলে এটা করতে পারে কেউ, সেটা ঋতুপর্ণকে দেখলে তবেই আঁচ করা যায়। অগ্নি।
এবং মানে আমি অনেস্টলি এটা আমি মামার সাথে লাইভে আছে বলে বলছি না, আমি বহুবার রেভ স্পোর্টসের নানা লাইভে বলেছি, মামার সাথে লাইভেও বলেছি, মামার মতন এরকম প্যাশনেট স্পোর্টস জার্নালিস্ট সত্যি আমি খুব কম দেখেছি জীবনে। মানে কাল সাত সকালে ট্রেন ধরে বর্ধমান চলে যাবে এবং মামা has shot a comprehensive documentary. মানে এমন নয় যে গেল যে ঋতুপর্ণার সঙ্গে দুটো কথা বললো, বাইক নিয়ে চলে এসে এক্সক্লুসিভ চালিয়ে দেওয়া হলো। মামা হ্যাজ শট, সো মামা ওর ফ্যামিলির থেকে কি জানতে পারলে?
ও বাবা ও বাবা মা দুজনেই বলছে যে কাজটা ঋতুপর্ণ করেছে সেটা করা উচিত হয়নি একদম। মানে বাবা মা হিসেবে ওরা কিন্তু এর ঘটনাটা মানে একদম সমর্থন করে না, যেটা ঋতুপর্ণ ঘটিয়েছে শনিবার দিন ইডেন গার্ডেন্স এর ফ্রেঞ্চ টপকে মাঠে পৌঁছে যাওয়া। এবং সেই সঙ্গে বাবা মাধব পাখিরা কিন্তু একটা অদ্ভুত একটা সেন্স অফ মানে বলে না যে একটা পাওনা, মানে বাবাও যে একটা সময় ক্রিকেট খেলা খুব ভালোবাসতো, তো বাবা বললো যে আমার ছেলে তো গিয়ে বিরাট কোহলিকে পায়ে হাত দিয়েছে, এটাও কিন্তু আমার কাছে একটা গর্বের বিষয়। মানে মানছেন যে ছেলে ভুল করেছে, ছেলে ঠিক করেনি, কিন্তু আমার পাশে এটাও বলছে আমি আমি গর্ববোধ করছি আমার ছেলের জন্য। মানে এটা it's just pure joy, মানে বাবা এবং সেই সঙ্গে
মানে আনবিলিভেবল, মানে এটা যে হতে পারে
এক্স্যাক্টলি। এবং ছেলেটা কিন্তু খুবই ভালো, খুবই মিষ্টি।
সিরিয়াসলি।
মানে যদি তুমি ওর ইনিশিয়ালি যদি ওর ছবিটা দেখো যে he comes across a very sweet sweet hearted guy, মানে এবং দেখো বাড়ি এখন ক্লাস সবে উচ্চ মাধ্যমিক দিয়েছে,
হুম হ্যাঁ, তা নিয়ে আরে তা ও উচ্চ মাধ্যমিক দিয়েছে, ও মানে তো খুবই ছোট, মানে তো খুবই ছোট।
এক্স্যাক্টলি সবে উচ্চ মাধ্যমিক, হ্যাঁ সবে উচ্চ মাধ্যমিক দিয়েছে।
হ্যাঁ তেরি বোঝো।
এবং এবং তবে পাড়াতেও পাড়ার বন্ধু বান্ধব থেকে আরম্ভ করে পাড়া প্রতিবেশীরা এখন ঋতুপর্ণ হয়ে গেছে ওই কি জামালপুর ব্লকের কালাপাহাড়ির এখন একদম স্টার অ্যাট্রাকশন।
আরে
সবাই আসছে, একবার করে ঢু মেরে যাচ্ছে, একবার করে দেখা করে যাচ্ছে। মানে যে যে কাণ্ড পাড়ার ছেলে ঘটিয়েছে সেটা আশেপাশের কেউ করতে করবার আগে দুবার ভাববে।
তো এই এক্সট্রিম ফ্যান্ডামের ডকুমেন্টারি মামা যেটা কম্প্রিহেন্সিভলি শুট করেছে সেটা all across Rev Sports social media platform দেখতে পাবেন, আমার পেজেও দেখতে পাবেন, আমি একটু পরে শেয়ার করবো। এবার মামা একটা ফ্যান্ডাম থেকে আরেকটা ফ্যান্ডামে আসি। Before we discuss about today's match K K R Rajasthan, disappointing result yesterday. মানে মামা you expect India to beat Bangladesh. এই টিম নিয়ে যদি তুমি বাংলাদেশকে না হারাও এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারে, then then where are we going with? আমরা এই প্রশ্নটা মামা আমরা লাইভে শত সহস্রবার করেছি, where is Indian football going? I S L, Mohun Bagan, East Bengal, Mohammedan খুব মাতামাতি হলো, খুব ভালো, but if we look at football from a nationalist perspective, from an Indian perspective, we should have won yesterday, mama.
হ্যাঁ, একশো বার, but we are heading nowhere. মানে যদি আমাকে যদি তুমি বলে একদম অনেস্টলি যদি বলতে বলো, we Indian football is heading nowhere. যেখানে ইন্ডিয়া যেখানে একশো পঁচিশ মানে এবং বাংলাদেশ যেখানে একশো ছিয়াশি, মানে তা সত্ত্বেও কিন্তু যেভাবে কালকে বাংলাদেশ, in fact Bangladesh could have scored two goals in, in the first ten minutes, কেন কেন বিশালকে যে ভুলটা করেছিল, কিন্তু তারপরেও বলবো যে সুনীল ছেত্রীকে ঘটা করে আনা হলো, মানে what has he done? মানে সুনীল ছেত্রীকে এনে লাভটা কি হলো? মানে আমি বলছি না যে Sunil Chhetri will always be a legend, will always be a role model, will always be an icon in India football, এ নিয়ে কোনো দ্বিমত থাকতে পারে না, থাকবে না, থাকা উচিত নয়। কিন্তু সুনীল ছেত্রীকে কি ফিরিয়ে আনাটা কি সত্যি দরকার ছিল against a side like Bangladesh who are at one eighty-six in FIFA ranking?
এবং এবং মামা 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 আমাকে একটা জিনিস বলো, সঞ্জয় সেন যেটা ট্রেল ব্লেজার্স কনক্লেভে বললেন, তুমি আর রাহুল অ্যাঙ্কারিং করছিলে ওই ওইটার, তো সঞ্জয় স্যার যেটা খুব ক্যাটাগরিক্যালি বললেন যে সুনীলের ফেরত আসা ভারতীয় ফুটবলের দৈন্যদশাকেই প্রকাশ করে। You agree to that now?
আমি তো আগেও বলেছি, আমি আমি তো স্টিল আমি তো আগেও বলেছি এবং আবারও বলবো যে when are we going to produce strikers যারা গোল করবে? ফারুক ফারুক চৌধুরীকে কালকে দেখলাম, he did try his best, but আবার হ্যাভিং সেড that, যতদিন না তুমি এদের নিয়মিত সুযোগ দিচ্ছ, অনিরুদ্ধ বাবু একদম ঠিক বলেছেন যে আইএসএল এ মোহনবাগান যেতে কেন, আইএসএল এ মোহনবাগান যেতে ডিমি পেট্রাটোস গোল করে, ম্যাকলারেন গোল করে, বলছি না যে আরো অন্যান্য প্লেয়াররাও গোল করেছে, গ্রেগ স্টুয়ার্ট বা শুভাশিস, কিন্তু যদি কালকে যদি খেলাটা যদি একটা মাত্র পজিটিভ দেখে, it is মোহনবাগানের দুই দুই প্লেয়ার শুভাশিস বোস এবং লিস্টন কোলাসো, বাদিকটা কিন্তু রীতিমতো সচল ছিল, বিশেষ করে শুভাশিস ওয়াজ আউটস্ট্যান্ডিং, এবং সেখানে কিন্তু যদি পাশাপাশি
Liston Colaco, হ্যাঁ হ্যাঁ, ও শুভাশিস শুভাশিস না থাকলে কে বলতে পারে রেজাল্ট হয়তো বিপক্ষেও যেত, ড্র হয়তো হতো না।
এক্স্যাক্টলি, এবং একটা এমন একটা গোল বাঁচালো যে দুই মানে শুরুতেই things could have been different. আর দেখো হামজা চৌধুরী বা অ্যাকচুয়ালি এই ম্যাচটা তো হামজা চৌধুরী আর সুনীল ছেত্রীকে জন্য এত হাইপ উঠেছে। Hamza Choudhury did his job, মানে বাংলাদেশ কিন্তু দেখিয়ে দিল যে ওভারসিজ ওসিআই বা বা সেই দেশের প্লেয়ার নাগরিক যদি অন্য কোনো দেশে খেলে তাদের যদি আনা যায়, itself it transforms a team, এবং সেটাই কিন্তু হলো। হামজা চৌধুরী কিন্তু দেখিয়ে দিল যে his role, he played his role to perfection. অনেকেই বলবে যে কি এমন করলো হামজা চৌধুরী। হামজা চৌধুরীর যে কাজটা ছিল করা সেটাও একদম শতকরা একশো শতাংশ করেছে ঠিকঠাক। দেখো তারপর কাজটাই ছিল যে ডিস্ট্রাকটিভ ফুটবল, ডিফেন্সিভ ব্লকার, সেটাই করে গেছে, কেন সুনীল ছেত্রী বা এদের সুযোগ দেয়নি। সুতরাং আমার মনে হয় যে দেখো এই গ্রুপটায় হংকং, সিঙ্গাপুর এবং বাংলাদেশ আছে, এবং ইন্ডিয়ার সব থেকে হাইলি র্যাঙ্ক টিম, সেখানে যদি ইন্ডিয়া কালকে একটা গোল্ডেন অপরচুনিটি হারালো, Who knows, কেননা একটা দলই কিন্তু এই এই গ্রুপ থেকে কোয়ালিফাই করবে। সেখানে আমি আমার মনে হয় যে এটা একটা অশনি সংকেত। এবং মানোলোর কথায় যদি উনি যদি মানোলো মার্কুয়েজের কথাতেই যদি আসি, he categorically expressed his dissatisfaction the way India performed yesterday.
Dissent, absolutely, absolutely.
Exactly, এবং তাতেই মনে
এবং এ- এটাতে এটাতে আমি এটাতে আমি ভুলের বা দোষের কিছু দেখছি না মামা, অনেস্টলি অনেস্টলি আমি কিছু ভুল দেখছি না এটা।
এক্স্যাক্টলি, এবং অনিরুদ্ধ বাবু একদমই ঠিক বলেছে যে we do not deserve এইরকম ধরনের ফুটবল খেললে অবশ্যই Indonesia Uzbekistan are knocking on doors of World Cup and here we are not being able to qualify for World Cup.
Indonesia
আর হবেও না। কি একটা দেখলাম যে গোটা মাঠ জুড়ে vision twenty forty seven, twenty forty সেভেনও আমরা দেখতে পারবো না ইন্ডিয়ান ফুটবল কোনো এগোতে, মানে দু হাজার সাতাশিতেও দেখবো বলে মনে হয় না। এইরকম যদি ইন্ডিয়ার হয়, ওই আইএসএল আসবে প্রতি বছর, মানে আইএসএল নিয়ে মাতামাতি হবে তিন মাস চার মাস, end of the day until your national team does well, জাতীয় দল যদি না ভালো করে কোনোদিনও কিন্তু তুমি ওই মাঠমুখী সমর্থকদের আনতে ফিরিয়ে আনতে পারবে না। এবং এইরকম চলতে থাকলে দর্শকও কিন্তু মুখ ফিরিয়ে দেবে। মানে যারা ভারতীয় ফুটবলে হার্ডকোর ফ্যান, যারা গতকালও কিন্তু আমরা দেখেছিলাম শিলংয়ে মানে পুরো স্টেডিয়াম ভর্তি এবং they were all মানে cheering, rooting for Indian team, Blue Tigers. কিন্তু সেখানে যদি এরকম হতশ্রী পারফর্ম করে তাহলে আর আর বলে লাভ নেই। তার ক্রিকেট যেরকম আছে ক্রিকেটের জায়গায় বাকি অন্যান্য স্পোর্ট যেরকম আছে, এখানে ফুটবল যেরকম আছে তাতেই খুশি থাকুক ফেডারেশন কর্তারা। কেননা এবং মানোলো মার্কোয়েস সত্যিকারে হাই টাইম যে ওর ওর ওই বিবৃতিটাও আমি সমর্থন করি। কেননা a national team coach comes out in public forum and criticizes his players, যেখানে he should have taken his own responsibility. আমি কোচ, আমি responsibility, it is his job, it is his look out. তুমি দুদিন ধরে ট্রেনিং করাচ্ছিলে, সাংবাদিকদের অ্যালাউ করোনি মিডিয়াকে প্র্যাকটিস দেখার জন্য, তো সুতরাং এবং যেই মুহূর্তে টিমটা ভালো বাজে খেললো, rather than taking the onus on himself, তুমি কি করলে না কিন্তু তুমি সোজাসুজি বললে সাংবাদিক সম্মেলনে the players were pathetic এবং this is the state of Indian football, should he have commented such a statement? এবং সুতরাং এটা থেকেই কিন্তু পরিষ্কার যে ভারতীয় ফুটবল এখন কি জায়গায় আছে।
স্ট্রং স্টেটমেন্ট। এবং মামা একটা খুব খারাপ জোক বলি তোমাকে তাহলে, এই আমরা খুব সিরিয়াস আলোচনা করেছি গত চার পাঁচ মিনিট ধরে, তুমি হতশ্রী বললে, হতশ্রী থেকে আমরা চলে আসি ধনশ্রীর প্রসঙ্গে এবং সেখান থেকে শ্রেয়াস আইয়ারের প্রসঙ্গে যদি আমরা আসি, শ্রেয়াস আইয়ারের প্রসঙ্গে আসি, আমাকে একজন লিখছে ময়ূখ মোহনবাগান অগ্নিদা কালকে দেখলে আর জ্বললে লুচির মতো ফুললে শ্রেয়াস আইয়ারের পারফরমেন্স। আরে ভাই আমার কি, পাঞ্জাবেরও সাতানব্বই ভালো খেলা, আমি আমি বুঝি না লোকে আমায় কেন গাল দেয়। আরে আমি কি করবো শ্রেয়াস আইয়ার ভালো, শ্রেয়াস আইয়ার তো আমি চ্যাম্পিয়ন্স ট্রফিতে বলেছি ইন্ডিয়ার ওডিআইতে set number four Shreyas Iyer.
Um, Lena Ghosh বলছেন, why did K K R not retain Shreyas Iyer? I think it is a big loss. I'm not saying Rahane is not good, but a set skipper could have done better with a good team rapport. Lena, Shreyas থাকতে চাননি, কেকেআর রিটেন করতে চেয়েছিল, শ্রেয়াস থাকতে চাননি।
আমি আমি
ভেঙ্কি মাইসোর এটা বড়িয়াদাকে দেওয়া এক্সক্লুসিভ ইন্টারভিউতে বলেওছেন, Shreyas wanted to be on the auction table. Shreyas থাকতে চাননি কারণ কেকেআর রিটেনারশিপটা প্রথম প্রথম রিটেনশনটা শ্রেয়াসকে অফার করেছিল, বাট শ্রেয়াস রিজেক্টেড ইট এবং শ্রেয়াস বেশি টাকা চেয়েছিলেন, যেটার মধ্যেও কোনো ভুল নেই। তো Shreyas went for auction and he got sold to Punjab for a whopping twenty five crores. এবং শ্রেয়াস আর পন্টিং এর র্যাপও খুব ভালো, দিল্লি ক্যাপিটালসকে এলিমিনেটেড মানে এই কোয়ালিফায়ারে নিয়ে গেছেন, ফাইনালে নিয়ে গেছেন। সো এবং আমি আবার বলছি, before you people jump the gun, Punjab কটা ম্যাচ খেলেছে এই আইপিএল এ? কলকাতা কটা ম্যাচ খেলেছে আইপিএল এ? শ্রেয়াস কটা ম্যাচ খেলেছে আইপিএল এ? রাহানে কটা ম্যাচ খেলেছে আইপিএল এ? আরে এখন দু মাস টাইম, বাইশে মে ফাইনাল, দাঁড়ান। এখন নববর্ষ আছে, তারপর খুঁটি পুজো আছে, তারপর হিট ওয়েভ আছে, অনেক কিছু আছে, দাঁড়ান। বাট বাবা, কামিং টু টুডেজ ম্যাচ, আমার মনে হয় কলকাতা যেটা এবং হায়দ্রাবাদেরটা ধরছি না হায়দ্রাবাদের ম্যাচটা, কারণ হায়দ্রাবাদে মানে it's a disaster of a pitch. মানে একটা পিচে যদি দুশো ছিয়াশি হয়, তারপর দুশো পঞ্চাশ হয়, মানে যদি ছশোর কাছাকাছি রান হয়, মানে it's a highway. লাহোরের পিচ যেমন হয়েছিল সেইটা হায়দ্রাবাদের পিচ আমি ধরছি না। But having said that, captain Sanju স্যামসনের run পেয়ে যাওয়া ফার্স্ট ম্যাচে, ধ্রুব জুরেলের ভালো খেলে দেওয়া, এটা কিন্তু রাজস্থানকে অবশ্যই স্বস্তিতে রাখবে। Taking into contention Riyan Parag, যদিও একটাই match, it's very early to say, Riyan Parag did not click in the first match, Yashasvi did not click in the first match, Shimron হেটমায়ারও কিন্তু ফার্স্ট ম্যাচটা ভালো খেলে দিয়েছেন। সো রাজস্থান এবং শুভম দুবে, তাকে নামানো হয়েছিল, তিনিও এগারো বলে পঁচিশ মতন করেছেন, good strike rate, tonked quite a few. So Rajasthan will be very happy with the first match. Marg narrow মার্জিনে হেরেছে, দুশো ছিয়াশি was out of their reach, but with their collective batting they'll be very happy.
আমি দেখো আর একজনের প্লেয়ার কথা আমি আজকে বলবো আজকের ম্যাচে। গতকাল শ্রেয়াস আইয়ার করে দেখিয়েছে, আমি টুইটও করেছিলাম যে K K R's loss is Punjab Kings gain. এবং আজকে আরেকটা প্লেয়ার যে উদ্গ্রীব থাকবে ভালো পারফর্ম করার পুরোনো দলে, সেটা হলো নীতিশ রানা। কেননা প্রথম ম্যাচটায় হয়তো সেরকম দাগ কাটতে পারেনি এবং চার ফোর পয়েন্ট টু ক্রোর দিয়ে রাজস্থান রয়্যালস নীতিশ রানাকে নিয়েছে এবং Nitish Rana will definitely go out there to prove himself যে তাকে রিটেন করা হয়নি, চরম অপমানিত হয়েছিলেন।
ও বাবা, ও তো আছে, হ্যাঁ ও তো আছে, ও তো আছে, হ্যাঁ হ্যাঁ।
রাজস্থান রয়্যালস অকশনেও তাকে তোলেনি কে কে আর। সুতরাং কোথাও গিয়ে যে একটা স্টেটমেন্টও ডেফিনেটলি দিতে চাইবে। শ্রেয়াস আইয়ার কালকে দেখিয়ে দিয়েছে, আজকে নীতিশ রানার পালা। সুতরাং কেকেআর কে কেকেআর এর কপালে কিন্তু আজকে দুঃখ আছে। বিশেষ করে তুমি যদি দেখো ওই ব্যাটিংটা, রাজস্থান রয়্যালস ওই দুশো ছিয়াশি সত্ত্বেও যেভাবে চেস করেছিল, দুশো বিয়াল্লিশ করেছিল এবং সঞ্জু স্যামসন কামিং রাজা সাবস্টিটিউট, কেন যে এখনো আঙুলের চোটটা পুরোপুরি সারেনি, সেই সঙ্গে তোমার ধ্রুব জুরেলের সত্তর, হেটমায়ারের বিয়াল্লিশ, শুভম দুবে চৌত্রিশ এগারো বলে, এবং রিয়ান পরাগ ঘরের মাঠে প্রথম নেতৃত্ব দেবে। সুতরাং that Rajasthan Royals side কিন্তু।
to it যে, এবং দেখো Rajasthan Royals definitely
It's very good, it's very good, the side is very extremely good.
Jofra Archer তো রোজ রোজ ছিয়াত্তর রান দেবে না বাবা, চার ওভারে ছিয়াত্তর রান তো রোজ রোজ দেবে না, being the most expensive bowler.
না না, আমি হায়দ্রাবাদের, আরে না না, আমি আবার বলছি হায়দ্রাবাদের পিচের ম্যাচ দিয়ে মামা কিছু বিচারই করো না, হায়দ্রাবাদের পিচের ম্যাচ দিয়ে কিছু জাজই করো না।
Exactly. সুতরাং আর আর সেখানে কিন্তু কেকেআর এর মিডল অর্ডার যেরকম লাট ঝুলিয়ে লাট করেছে আগের দিনে, be it Ramandeep Singh, be it Rinku Singh, be it Russell, সুতরাং কেকেআর এর জন্য কিন্তু কঠিন হতে যাচ্ছে আজকের ম্যাচটা। এবং মনে যদি কোনো কারণে যদি কেকেআর পরপর দুটো ম্যাচ হারে, রিমেম্বার এর পরের ম্যাচটা কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স, মুম্বাইতে গিয়ে, সুতরাং প্রথম তিনটে ম্যাচ হারলে কিন্তু K K R will have an uphill task before that all important game against Lucknow Super Giants on uh, April sixth at Eden Gardens. সুতরাং কেকেআর কে কিন্তু আজকের ম্যাচটা যেন তেন প্রকারণে জিততে হবে।
কারেক্ট
দেখো পয়েন্টের সরণিতে ফিরতে হবে, মানে জিরো পয়েন্ট, ওই পয়েন্টসটা লিখে জিরো আর দুই, it's a huge difference. কেননা দেখো এই যে সাইকেল, এই যে মানে একটা ব্যাটসম্যান যখন শূন্য রানে থাকে এবং when he scores that one run, it gives him মানে ওই একটা রিলিফ থাকে যে জাস্ট খাতা খুললাম। সুতরাং পয়েন্টস টেবিলে খাতা খোলাটা দুটো দলের কাছেই খুব গুরুত্বপূর্ণ, be it Rajasthan Royals, be it K K R. কে খুলবে আগে খাতা আজকে সেটাই দেখার, পয়েন্টস টেবিলে কে প্রথম পয়েন্ট ঘরে তুলবে।
কারেক্ট। অনিরুদ্ধ দত্ত বলছেন K K R disappoints every year after winning I P L previous year. The team has to fire. S R H seems to be the team to beat in this I P L. They can score three hundred this year. এবং মামা কিন্তু প্রথম লাইভেই মামা said very clearly that he sees S R H in the finals. দেখুন, আমি বলবো অনিরুদ্ধ বাবু এখনো too early, just one game, একটা গেম দিয়ে। এবং হায়দ্রাবাদের যে পিচ, যে আউটফিল্ড, যে বাউন্ডারি, সেটা কিন্তু হায়দ্রাবাদের যে লাইন আপ হায়দ্রাবাদ সাজিয়েছে অকশন টেবিলে টেলার মেড। ট্র্যাভিসের মানে এটা আমাকে দেখতে হবে অনিরুদ্ধ বাবু, ঈশান কিষান দাঁড়িয়ে অন the up Jofra আর্চারকে ছয় মারছে, এটাও দেখতে হবে আমাকে আইপিএল এ। মানে আমি আর কি কি দেখবো আইপিএল এ, জফরা আর্চারকে নাকি ঈশান কিষান ফ্লিক করছে। হ্যাঁ, মানে জফরা আর্চার গিয়ে বলবে যে ভাই একটা বল দিলে তো থুতনি ভেঙে যাবে রে। বাট মামা, কামিং টু this, এই যেটা বললাম যে হায়দ্রাবাদের পিচ এবং outfield tailor made for Hyderabad auction line up, প্রত্যেক আইপিএল হয় সুজন মুখার্জি ইডেনের পিচ কিউরেটর যিনি, তার সঙ্গে আবার বিবাদ প্রকাশ্যে, এবং আজিঙ্ক্য এবং এটা নিয়ে কিন্তু টুইটার দ্বিধা বিভক্ত, মানে টুইটার দুভাগ হয়ে গেছে। আজিঙ্ক্য রাহানে বলছেন স্পিন ফ্রেন্ডলি ট্র্যাক চেয়েছিলেন, Sujan Mukherjee has outrightly rejected this proposal, বলেছেন আইপিএল এর রুল অনুযায়ী তিনি এটা করবেন না। How do you see this মামা?
না না, আমি গতবার তো কেকেআর এই এই সিমিলার উইকেটেই চ্যাম্পিয়ন হয়েছিল। সুতরাং এখন আজকে আর কেকেআর এর ফাস্ট বোলিং অ্যাটাক তো খুব একটা খারাপও নয়। হর্ষিত রানা আছে, বৈভব অরোরা আছে, স্পেন্সার জনসন আছে, অনরিক নকিয়া আছে, অ্যান্ড্রে রাসেল আছে, ভেঙ্কটেশ আইয়ার আছে। সুতরাং ইউ তুমি একদম আউটরাইটলি বলবে না যে কেকেআর এর ফাস্ট বোলিং এটা খারাপ। তোমার যদি বোলাররা যদি পারফর্ম না করতে পারে, সেখানে ওই কিউরেটরের কি কাজ? মানে আমার যুক্তিটা বলো যে আমি মানছি যে কেকেআর এর strength has been their spinner, কেন সুনীল নারিন এবং Varun Chakravarthy, but having said that তোমার কাছে তো বাকি প্রায় চারটে বোলারও আছে, তারা কি করলেন? সুতরাং এবং দেখো, এবং গত গত মরশুমে এই উইকেটে এই উইকেটেই খেলেছিল, যে আমূল তো বদলে যায়নি ইডেন গার্ডেন্স এর উইকেটের চরিত্র। সুতরাং আমি কারোর পক্ষ নিচ্ছি না এখানে, যে আজিঙ্ক্য রাহানেও যেরকম অ্যাজ এ ক্যাপ্টেন ডেফিনেটলি ও চাইবে যে তার স্ট্রেংথ অনুযায়ী নিজেদের ঘরের মাঠে পাওয়া পাক। কিন্তু দেখো, এন্ড অফ the day গত মরশুমেও কিন্তু এই উইকেটেই কেকেআর ভালো খেলে চ্যাম্পিয়ন হয়েছিল। এই উইকেটে কিন্তু দুশো দুশো কুড়ি রান অ্যাভারেজে উঠেছিল এবং এবারও কিন্তু তাই, বিশেষ করে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু যেভাবে ডমিনেট করে কম্প্রেহেন্সিভলি যেভাবে চেস করলো কয়েক ওভার বাকি থাকতেই, তাতে এবং কেকেআর মনে রাখো, কেকেআর শুরুটাও কিন্তু খুব খারাপ হয়নি। আজিঙ্ক্য রাহানে যখন খেলছিল, it look like K K R will breach that two hundred target, two hundred score. সেখানে তুমি যদি ঝুলিয়ে লাট করো মিডল অর্ডার, যেখানে তোমার বোলাররা যদি সেরকম বোলিং না করতে পারে, তুমি উইকেটের দোহাই কেন দিচ্ছ বাবা? খেলাটা তো তোমাকে খেলতে হবে মাঠে। It's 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 what it boils down to, তোমাকে মাঠে গিয়ে পারফর্ম করে জেতাতে হবে। সেখানে এই এই যত তুমি এইসব ভাবে না, উইকেট কি হবে, প্লেইং কম্বিনেশন কি হবে, এই যে পার্শ্ববর্তী জিনিস এত বেশি ভাবলে মাথায় যদি তোমার আসে সারাক্ষণ, তখনই কিন্তু এখানেই কিন্তু গুরুত্বপূর্ণ the role of coach and the mentor, যেটা গৌতম গম্ভীরের জামানায় কিন্তু দেখো, এমন নয় যে গত মরশুমে কেকেআর কয়েকটা ম্যাচে খারাপ খেলেছে, but they immediately bounce back, এবং সেখানেই কিন্তু গৌতম গম্ভীরের অভাবটা বারংবার কিন্তু প্রকট হবে, অলরেডি হয়ে গেছে, অলরেডি প্রকট হয়ে গেছে এবং হবে আগামী দিনে। এই আইপিএল এ কিন্তু বারংবার কেকেআর কে ভোগাবে, because যে ওই কিভাবে how what was the plan B, plan C for K K R, মানে যদি আরসিবি ম্যাচটা দেখি। সুতরাং এই টেমপ্লেট মানে দেখো, আর আর T twenty format is all about flexibility, এবং সেখানে কেকেআর কি করে না করে তার উপর নির্ভর করবে যে কেকেআর কত দূর যায়। অনেকেই ভেবেছিল, আমিও আমিও তার অন্যথা নয়, আমিও বলেছিলাম যে K K R deserve to be in the play play off, কারণ যে দল তারা করেছে। কিন্তু এখন মনে হচ্ছে প্রথম ম্যাচ দেখে, যদিও তুমি বললে যে প্রথম একটাই তো মাত্র ম্যাচ হয়েছে, কিন্তু যদি এই টেমপ্লেট যদি থাকে তাহলে I don't see K K R doing that well in this edition of I P L.
Any changes you see মামা in K K R starting eleven? আমার মনে হয় সেম টিমই খেলাবে, তার কারণ হয়তো হয়তো একটা ম্যাচের বেসিস একটা ম্যাচের বেসিসে চেঞ্জ করবে বলে আমার মনে হয় না।
আমারও তাই মনে হয়, আমারও তাই তাই মনে হয়, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমারও তাই মনে হয়। বাট It will be interesting যে স্পেন্সার জনসনকে বদলে অনরিক নকিয়ে কি খেলানোর কি একটা সম্ভাবনা আছে, সেটার দিকে নজর দিতে হবে। অ্যান্ড পাশাপাশি যদি আমরা রাজস্থান রয়্যালস এর দিকে তাকাই, যে রাজস্থান রয়্যালস যে ভুলটা করেছে, তারা কিন্তু অবশ্যই তারা ওয়ানিন্দু হাসারাঙ্গাকে খেলাতে চাইবে, কারণ they definitely missed a genuine allrounder. Wanindu Hasaranga ব্যাটেও কিন্তু he can play the long handle, এবং সেই সঙ্গে yes, absolutely I I agree with Ravi Shastri. তো তুমি তুমি তো নিজেই বলবে যে রবি শাস্ত্রী বিরাট কোহলি কখনো উইকেট নিয়ে অভিযোগ করেছে? ভাই, খেলাটা হয় গিয়ে মাঠে খেলো।
पिच को निकालो गेम से, पिच को निकालो गेम से, भाड़ में का pitch.
এক্স্যাক্টলি Exactly, pitch को निकालो, পিচ কো নিকালো গেম সে। তো এত কি আছে অজিঙ্ক্য রাহানে, তুমি হ্যাঁ মানছি তুমি ভালো খেলেছো, ব্যাটিংটা করেছো, ব্যাটিং এ মন দাও, লিড the side well এবং ইন্সপায়ার করো টিমকে জেতাতে। মানে এই উইকেট কি হবে না হবে, এবং দেখো সুজন দাও কিন্তু দেখো you are putting yourself in in your own trap, কারণ অহেতুক পিচ পিচ নিয়ে কথা বলে পারিপার্শ্বিক নিয়ে বিষয় নিয়ে আলোচনা করে you are putting pressure on yourself. সুতরাং এটা বোধহয় আমার মনে হয় focus should be on going out there in the middle and performing, এবং সেটাই হওয়া উচিত। এবং তবে আমার আমার মনে হয় যে it will be a very very tough battle today against Rajasthan Royals, কারণ Rajasthan Royals, believe me Agni, is a very very good side, very good team, very good team.
Good team, very good team, very good team, flexible team, very good team. এবং আমার দুটো জিনিস মনে হয় এক্ষেত্রে ছোট্ট করে বলে দিই। এক হচ্ছে Rinku Singh needs to fire, কারণ গত সিজনে he is consistently under under performed. কারণ দেখুন গত সিজনে অনেস্টলি বেশি খেলারও সুযোগ পাননি, গৌতম গম্ভীর ডিফাইন করে দিয়েছিলেন তুমি ফিনিশার, এবং রিঙ্কুকে কিন্তু তেরো কোটি দিয়ে কেকেআর রিটেন করেছে। বা so K K R management, we all know K K R management backs its players, K K R management কোরটাকে বারবার রিটেন করতে চায়। So Rinku Singh was one of the major retentions for K K R and he needs to fire. Also I think তোমার বেস্ট ব্যাটার যারা, তাদেরকে তোমাকে আগে খেলাতে হবে। You cannot push Russell to seven, cannot do it. তুমি যদি নারিন আর ডিকককে দিয়ে ওপেন করাও, যেটা তুমি করাবে, কারণ ডিকক কিপিংটা খুব ভালো করেছিলেন আগের ম্যাচে। তুমি তিনে রাহানে খেলবে অবভিয়াসলি, চারে ভেঙ্কটেশ আইয়ার, পাঁচ has to be Rinku, six has to be Russell, চার পাঁচ ছয় ভেঙ্কটেশ আইয়ার, রিঙ্কু সিং, আন্দ্রে রাসেল, সাতে রমনদীপ সিং বা অঙ্কৃশ রঘুবংশী, ডিপেন্ডিং অন সিচুয়েশন। এবার তুমি অঙ্কৃশকে কোথায় খেলাবে, ফ্লোট করাবে, তোমার ইম্প্যাক্ট সাব ভেরি ক্লিয়ার। তুমি অঙ্কৃশ নয় বৈভব অরোরাকে ইম্প্যাক্ট সাব ইন করবে, আউট করবে। সেটা আগের সিজনেও তাই করেছিলে, এই সিজনেও তুমি আনচেঞ্জ রেখেছো জিনিসটাকে। বাট এটা তোমাকে বুঝতে হবে যে আগের সিজনে তোমার টেমপ্লেট গুলো টিমগুলো স্টাডি করে এসেছে। এই যে বরুণ চক্রবর্তীকে মেরে আনসেটেল করে দেওয়া, এক ওভারে একুশ রান নিয়ে নেওয়া, it this was part of R C B's plan, যে চক্রবর্তী আর নারিনের উপর heavily dependent,
দেখ, এটা এটা this is going to this is going to be the strategy of all teams in this edition of I P L, যে বরুণ আর বরুণ
মেরে আনসেটেল বরুণ বরুণ বা সুনীলকে এক ওভার মেরে আনসেটেল করে দাও, কে কে আর ঘেঁটে যাবে।
এক্স্যাক্টলি। আর আর আরেকটা যে অনেক টিম চাইবে যে বরুণের চার ওভার খেলে দাও, বাকি যা টিম বাকি যা বোলার আছে তাদেরকে অ্যাটাক করো। কেননা দেখো
আমার আমার মনে হয় মামা তুমি বরুণের চার ওভার খেলে দিলে নারিনের চার ওভারেও আটকে যাবে, সুনীলের চার ওভারেও আটকে যাবে। সো সুনীল বা বরুণ এক দুজনের মধ্যে একজনকে তোমার অ্যাটাক করতে হবে, যেটা আরসিবি সাকসেসফুলি পাওয়ার প্লেতে করেছে।
এবং R C B started so well, Ajinkya Rahane was forced to bring in Varun very early, কারণ he needed wickets. ইডেনের এই উইকেটে, এই আউটফিল্ডে আপনি একশো পঁচাত্তর ডিফেন্ড করতে পারবেন না যদি কনসিস্টেন্টলি উইকেট না তোলেন। সো এমনও হতে পারে হয়তো, এবং I was very surprised, আমি আবার বলছি, why not Sunil in the power play? Sunil Narine is your go to bowler. পাওয়ার প্লেতে একটা করবে, মিডলে একটা করবে, শেষের দিকে দুটো করবে। বরুণ ছ ওভারের পরে ইউজুয়ালি বোলিং করতে আসে, but Varun has bowled in the power plays too. But again, না খেলতে পারলে এখন চোদ্দটা কথা বলা যায়, যে কেউ যদি খারাপ খেলে বা ভালো খেলতে না পারে, যে একে কেন আনা হলো,
না, I I totally I I totally support your point. কেননা দেখো, Sunil Narine, why he shouldn't be tried in the power play? কেননা সুনীল নারিনকে দেখো,
আরে ও তো বারবার বল করেছে কেকেআর এর হয়ে আইপিএল এর পাওয়ার প্লেতে ছ ওভারে বারবার বোলিং করেছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি সুতরাং জানি না, এবার আজিঙ্ক্য রাহানেকে এইটাই বুঝতে হবে যে এখানে বাবা নিজের নিজের ক্যাপ্টেন্সি কাজে, it's captaincy is all about your instinct. তুমি যেটা ভালো বুঝবে সেটা করবে। আমি টোটাল, কিন্তু দেখো, কেকেআর এর সাকসেস, সাফল্য এসছে কিন্তু সুনীল নারিনকে যেভাবে তারা ব্যবহার করেছে এবং clearly they missed a trick last match, যেভাবে সুনীল নারিনকে পাওয়ার প্লেতে না আনা। আমার মনে হয় যে তুমি একদমই you have hit the nail on the coffin যে সুনীল নারিনকে তোমাকে পাওয়ার প্লেতে আনতেই হবে if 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 your opening bowlers go out for runs. সুতরাং এই not only can he put the breaks, he can also give you give you those breakthroughs যেটা তোমার দরকার।
একদমই তাই, একদমই তাই।
রান আটকানোর একটাই গোল্ডেন রুল কি ক্রিকেটে অগ্নি, উইকেট নাও, রান আটকাও, সে যে কোনো format, irrespective of format, be it one day, T twenty, test cricket.
এবং তুমি ইডেন এবং একদমই তাই, এবং তুমি ইডেনের এই উইকেটে একশো পঁচাত্তর ডিফেন্ড করতে পারবে না যদি না কনসিস্টেন্টলি উইকেট তোলো। ওয়ান সেভেন্টি ফাইভ মানে you cannot, তুমি একটা টিমে তিন উইকেট নিয়ে একশো পঁচাত্তর ডিফেন্ড করতে পারবে না, মানে এটা চেপক নয় যেখানে একটা টিম আটকে গেল।
Exactly.
দাদা রিঙ্কু সিং এর একটু সময় লাগে, ওকে খেলাতে হবে, আগে খেলাতে হবে, একজন লিখেছেন। সায়ন্তন ভট্টাচার্য বলছেন I think হ্যাঁ সায়ন্তন ভট্টাচার্য বলছেন
না, তো অগ্নি বললো মাত্র, অগ্নি তো এইমাত্র বললো পয়েন্টটা।
টাইম পাইনি। সায়ন্তন ভট্টাচার্য বলছেন I think the impact sub rule must be remove, the quality of cricket is degrading completely, my views, would like to hear something regarding this. মামা, ইম্প্যাক্ট সাব কি নেক্সট ইয়ার থেকে বন্ধ হচ্ছে নাকি হবে না, নাকি থাকবে?
না, হবে বলে মনে হয় না, হবে বলে মনে হয় না। But I definitely think that quality of cricket is being affected, যেটা যিনি প্রশ্নকর্তা প্রশ্ন করলেন আমার,
সায়ন্তন ভট্টাচার্য।
হ্যাঁ, সায়ন্তন বাবুর সঙ্গে আমি একদমই একমত যে দেখো, আর India definitely needs good good allrounders এবং অলরাউন্ডারটা তখনই হবে যখন you remove that impact sub rule. কেননা দেখো, যে যে তুমি না একটু আগে বলছিলে বৈভব অরোরা আর বৈভব অরোরা আর অঙ্কৃশ রঘুবংশী দুজনকে ইম্প্যাক্ট সাব হিসেবে যে নাইট রাইডার্স যে কাজে লাগায়, but you need a genuine allrounder given that সামনের বছরই কিন্তু I T twenty world কাপের আসর বসবে দেশের মাঠে। সুতরাং I think definitely this is one area যেখানে তোমার the dearth of যে অলরাউন্ডার্স, জেনুইন অলরাউন্ডার, সেটা কিন্তু আরো বেশি করে প্রকট হবে যদি তোমার এই ইম্প্যাক্ট সাব রুলটা থাকে। অগ্নি।
একদমই তাই। এবং আগের দিন দেখুন, আপনি গতকালের ম্যাচটাতেই দেখুন, শারফেন রাদারফোর্ডকে নিয়ে এসেছিল ইম্প্যাক্ট সাব হিসেবে, মেরে চামড়া গুটিয়ে দিয়েছে Sherfane Rutherford. So impact sub rule দেখুন, এইটা নিয়ে মানে we can go on debating, but there is no point actually, কারণ এই রুলটা থাকবে। এটা একটা চটক রুল, একটা জনময়নী, একটা বেশ ভালো লোকের এন্টারটেনমেন্ট হচ্ছে। বাট অনেস্টলি আমি আর মামা আমরা দুজনে কোনো চেঞ্জেস দেখছি না in K K R starting eleven today. Maybe an Anrich Nortje for a Spencer Johnson, maybe, just about maybe. Otherwise কোনো চেঞ্জেস আমরা দেখছি না। But Spencer Johnson again gives you that left arm angle, gives you that edge in bowling. So let's see, Rajasthan is an extremely strong outfit. Let's see how K K R performs. এবং দুটো ম্যাচ হারলে কিন্তু বেশ কিছু প্রশ্ন উঠতে পারে। Thank you so much for watching Mama Bhagne Live. Pre match, post match K K R দেখতে ভুলবেন না। Thank you.